আসসালামু আলাইকুম এই যে 12 নম্বর ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানা숑 পক্ষের থেকে নতুন ভিডিওতে আসলাম আজকে কিছু আপনাদের ইবা কালেকশনের লেডিস মাল দেখাবো একটা মাল আছে দেখেন কত সুন্দর মাল সাইজ পাবেন চারটা কালার পাবেন তিনটা এটা গ্রুপ হয় তিনটা এটা রেড করবে 68 58 48 একটা মাল আছে দেখেন সাইজ পাবেন চারটা কালার পাবেন তিনটা 59 টাকা জোড়া বড় সাইজ

এর একটা মাল আছে ঊনসত্তর টাকা জোড়া একটা মাল আছে কালার পাবেন তিনটা সাইজ পাবেন চারটা মাত্র আটান্ন টাকা জোড়া এই যে একটা মাল আছে মাত্র একচল্লিশ টাকা জোড়া বড় সাইজ ছত্রিশ ঊনচল্লিশ দেখেন কত সুন্দর মাল কালার পাবেন চার তিনটা সাইজ পাবেন চারটা একটা মাল আছে পঁয়ষট্টি টাকা জোড়া এই যে ভাই পঞ্চার ভিত্তিতে কিছু কালেকশন আছে পানি ভেতরে এই একটা মাল আছে মাত্র পঞ্চান্ন টাকা জোড়া সাইজ পাবেন চারটা কামাল আছে দেখেন এটাও পঞ্চান্ন টাকা জোড়া তিনটা ফুল আছে পানি গালার পিধা পঞ্চান্ন টাকা জোড়া সাইজ পাবেন চারটা এই একটা মাল আছে চুয়ান্ন টাকা জোড়া এটাও আছে এটাও আপনি চুয়ান্ন টাকা জোড়া পাবেন পাবেন সাইজ পাবেন চারটা কালার পাবেন একটা একটা মাল আছে পঞ্চান্ন টাকা জোড়া কালার পাবেন দুইটা সাইজ পাবেন চারটা একটা মাল আছে পঞ্চাশ টাকা জোড়া একটা মাল দেখেন গ্রুপ আছে আপনার গ্রুপ হলো তার ছোটটা হলো বিয়াল্লিশ তার ছোটটা তার ছোটটা চল্লিশ তার ছোটটা উনচল্লিশ পাঁচটা গ্রুপ হয় একটা মাল আছে দেখেন কত সুন্দর মাল মাত্র টাকা জোড়া আমাদের দোকানটা বসে চকপাতের সরিঘাট যারা আপনার পুলিশ হয়ে আসবেন তারা চকপদের সাই মজি সামনে একটা ফোন দিলে আমরা রিসেভ করে নিয়ে আসবো যারা গাদুলি হয়ে আসবেন তারা সরিঘাট মাঝগাটা আমাদের ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো আমাদের স্ক্রিনের নাম্বারটাও আছে নাম্বারে কনট্যাক্ট করবেন ইউ হোয়াটসঅ্যাপের মাধ্যমে মাল নিতে পারবেন কন্ট্যাক্ট করলেই আমরা ছবি ন্যান্ড ভিডিও কলের মাধ্যমে মাল নিতে পারবেন প্লাস কন্ডিশনে মাল নিতে পারবেন কন্ডিশনের সুযোগ সুবিধা দেওয়া আছে মাত্র দুই হাজার টাকা পাঠাইলে এক বস্তা পরিমাণ মাল নিতে পারবেন ত্রিশ চল্লিশ হাজার টাকার মাল কোনো সমস্যা নাই মাত্র দুই হাজার টাকা অ্যাডভান্স করলেই হবে